গাছ, এই গাছটি দান করেছেন আমাদের বিশেষ মাননীয় পূর্ণচন্দ্র পাত্র মহাশয়। পূর্ণচন্দ্র পাত্র মহাশয় দান করেছেন। ধন্যবাদ জানাবো পূর্ণচন্দ্র বাবুকে, ধন্যবাদ জানাবো তার পরিবারকে, ধন্যবাদ জানাবো তার সমস্ত কাজের মানুষজনকে, যিনারা উৎসাহ দিয়েছেন এরকম একটি গাছ আমাদেরকে দান করার জন্য। পূর্ণচন্দ্র বাবুকে এবং ওনার পরিবারকে মায়ের শ্রীচরণে আমরা কুশল কামনা করছি। আমাদের চতুর্থ গাছে আগুন দেওয়ার পর আমাদের সমস্ত বাজিগর কিন্তু চলে এসছে মায়ের মন্দিরের পুকুরে। এখান থেকে এই সমস্ত বাজি প্রদর্শিত হবে। এই সমস্ত বাজি এখন চলছে চতুর্থ গাছ, ইয়াস গাছ, অত্যন্ত নয়নাভিরাম গাছ। গাছটি কিন্তু আমরা পূর্ণচন্দ্র বাবুর পূর্ণ